বাংলা থেকে আরো এক মন্ত্রী শান্তনু ঠাকুরের পর মন্ত্রী হচ্ছেন সুকান্ত মজুমদারও। এই খবরের পরেই বিজেপি রাজ্য সভাপতির পদ নিয়ে জল্পনা শুরু, কারণ বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি। তবে কি বঙ্গ বিজেপির সভাপতি পদে বদল? রাজনৈতিক মহলে জল্পনা তীব্র।
আমি বহু বছর ধরে আমাদের যে আইডিওলজি, সেই আইডিওলজির সাথে যুক্ত প্রায় 1996, 98 সেই সময় থেকে। তো স্বাভাবিকভাবে যে আইডিওলজির সাথে যুক্ত তাতে শিখেছি যা দায়িত্ব দেওয়া হবে সেটা চোখ বন্ধ করে পালন করো। তো পার্টি 19-এ টিকিট দিল, তো লড়াই করে জিতলাম। জেতার পর পার্টি বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব দিয়ে দিয়েছিল। সেই সময় সিকিমের অবজারভার থেকে শুরু করে নর্থ বেঙ্গল জোনের দায়িত্ব থেকে শুরু করে পরবর্তী সময়ে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবের সভার দায়িত্ব, যখন যেরকম দায়িত্ব দিয়েছে পালন করেছি। তারপরে রাষ্ট্রীয় সভাপতির মতো গুরু দায়িত্ব আমাকে দেয়া হয়েছিল এবং আমার মতো সাধারণ একজন কর্মীকে তো পার্টি না চাইতেই আমাকে যা যা দিয়েছে। আর বর্তমানে এখন মিনিস্টার MOS, অর্থাৎ মিনিস্টার অফ স্টেট, তো স্বাভাবিকভাবে পার্টির কাছ থেকে না চাইতেই অনেক কিছু পেয়েছি। তো যখন যেরকম দায়িত্ব দিয়েছে আমি পালন করার চেষ্টা করেছি নিজের যতটা শক্তি সামর্থ্য আছে।
মোদীর মন্ত্রিসভায় বাংলার দুই মন্ত্রী শান্তনু ঠাকুর এবং প্রথমবার মন্ত্রিসভায়, কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন sukanta majumdar. কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, বাংলা থেকে দুই মন্ত্রী, তাহলে পূর্ণ মন্ত্রিত্ব কি পাচ্ছে বাংলা? এই জল্পনা এই মুহূর্তে তুঙ্গে।
দেখো, এই জল্পনার কোনো অবকাশ নেই। তার কারণ sukanta majumdar তিনি জানিয়ে দিয়েছেন যে দুজনেই রাষ্ট্রমন্ত্রী হতে চলেছেন, অর্থাৎ sukanta majumdar এবং শান্তনু ঠাকুর দুজনেই রাষ্ট্রমন্ত্রী হতে চলেছেন, এমনটাই দলের কেন্দ্রীয় নেতৃত্ব তাদের জানিয়েছেন। এবং আজকে সকাল থেকে ফোন পাওয়ার পর শান্তনু ঠাকুর প্রথমে গিয়েছেন, তারপরে sukanta majumdar গিয়েছেন প্রধানমন্ত্রীর আবাসনে এবং প্রধানমন্ত্রী সেখানে কিছু কথাবার্তা তাদের সঙ্গে বলেছেন এবং তাদের জানিয়ে দিয়েছেন যে তাদের শপথ।
হ্যাঁ রাজীব, অর্থাৎ দুজনেই প্রতিমন্ত্রী হচ্ছেন। sukanta majumdar তিনি স্পষ্ট করেছেন বিষয়টি এবং নরেন্দ্র মোদীর বাসভবনে যে চা চক্রের ছবি আপনাদের সামনে রাখছে এবং সেখানে রয়েছেন sukanta majumdar এবং শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর তিনি এর আগেও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন। তাহলে এবার কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন তিনি প্রতিমন্ত্রী হিসেবে? একই সঙ্গে sukanta majumdar তিনি প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন এবং যে ছবি আপনাদের সামনে রাখছি দেখুন, সার্কেল করে sukanta majumdar এবং শান্তনু ঠাকুর তারা রয়েছেন মোদীর বাসভবনে চা চক্রে। সেক্ষেত্রে দুজনেই প্রতিমন্ত্রী হচ্ছেন, স্পষ্ট করেছেন sukanta majumdar। sukanta majumdar তিনি প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন। সুকান্ত মজুমদারের মার বক্তব্য কি শুনবো।
ভালোই লাগছে। আর এই তো একটু আগে খবর পেলাম, টিভিতে দেখলাম, খুবই আনন্দ লাগছে আমার। ছেলেটা বাড়িতে থাকলে আরো ভালো হতো।
ছেলের সঙ্গে কথা টথা হয়েছে না এখন হয়নি?
না, এখনো হয়নি, রাত্রে কথা হয়েছিল কালকে।
টিভিতে লাস্ট কি শুনলেন, মানে কি?
শুনলাম যে প্রতিমন্ত্রী হচ্ছে ও। মোদিজি চা চক্রে বসে আলোচনা করেছিলেন, শান্তনু ঠাকুর ওনাকে আর sukanta majumdar আমার ছেলে, তাকে ডেকে নিয়ে কথাবার্তা বলছিলেন, এটুকুই শুনলাম। মানে যে কাজটা করে ছোটোর থেকেই খুব মন দিয়ে কাজটা করে, ও প্রচণ্ড খেটেছে। এই দেখলাম তো আমি, এই যে একটা দিনও বিশ্রাম পাইনি এই রাজ্য সভাপতি হওয়ার পরে। সব সময় সময় দিয়েছে কর্মীদের সাথে, জায়গায় জায়গায় ঘুরেছে, যারা এই যে ভোটের রেজাল্টের পর মার খাচ্ছে তাদের পাশে দাঁড়ানো, দৌড়ে যাওয়া, সব কিছু করেছে ও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.